এই বর্ষায় কিভাবে দিন কাটাচ্ছেন আপনারা?
ভাই, কাজ ছিল যখন তখন সহ্য করতাম, এখন তো কাজও নাই।
তাহলে তো অনেক কষ্টে আছে না কি ভাইয়া, তাই তো?
ভাই, নিজের কথা না হয় বাদ দিলাম, ছেলে মেয়েদের মুখেও তো খবর তুলে দিতে পারছি না।
তাহলে আপনার কি বলার আছে? কি আর বলবো ভাই, এগুলো কি আমার দেশের মন্ত্রী প্রধানরা এগুলো কি দেখতে পাচ্ছে না আমরা কেমন আছি? একবার এসে দেখে যাক।
তো বন্ধুরা, তুমি হয়তো ভাবছো আমার ফোনে যদি এআই থাকতো তাহলে কতই না ভালো হতো, এআই দিয়ে আমরা ভিডিও এডিটিং করতাম, সব কিছু আমাদেরকে এআই বানিয়ে দিত। কি বন্ধুরা, তাই তো? মনে করুন আপনার ফোনে রয়েছে গুগল Gemini Veo 3, তাহলে কি আপনি সেটা দিয়েও কি ভিডিও বানাতে পারবেন বা সেটা দিয়েও কিন্তু এআই থেকে ভিডিও আপনি মেক করতে পারবেন? তার জন্য দুইটা জিনিস লাগবে, এক হচ্ছে প্রম্পট, দুই হচ্ছে মাইন্ড। কেননা এই দুটোর মধ্যে যদি কোনোটাই আপনার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি Veo 3 হাজার ইউজ করুন বা প্রো ভার্সন ইউজ করুন, কোনো দিক দিয়ে কিন্তু আপনি ভিডিও মেক করতে পারবেন না। শুধু গুগল জেমিনি নয়, আপনি যে কোনো ওয়েবসাইট বা এআই থেকে আপনি ভিডিও মেক করতে পারবেন না। কেননা এআই কাজ করে প্রম্পট দিয়ে, প্রম্পট আপনি তাকে দিবেন, সে আপনাকে ভিডিও মেক করে দেবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কীভাবে আপনারা সঠিকভাবে প্রম্পট অ্যাড করে আপনি জেমিনি প্রোতে ভিডিও কীভাবে বানাবেন। কেননা অনেকেই আছে জেমিনি প্রোতে ভিডিও বানাতে গেলে হয়তো কোনো সময় দেখতে পাচ্ছেন এরকম টাইপের ভিডিও কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে, বাট কোনো রকম ভয়েস দিচ্ছে না বা কোনো রকম ভয়েস কিন্তু আপনি পাচ্ছেন না, সিম্পল শুধু ভিডিও পাচ্ছেন। তো আমি আপনাদেরকে শুরুতে যে ভিডিওসগুলো দেখলাম এগুলো কিন্তু আমি জেমিনি প্রো থেকে কিন্তু আমি ভিডিওগুলো মেক করেছি। তো এই ধরনের ভিডিওগুলোকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ ডেমো সহ মেক করে দেখাবো এবং এই ভিডিওর শেষে কিন্তু দুইটা সিক্রেট সেটিং বলবো, যেই সেটিংগুলো আপনারা ব্যবহার করে আপনারাও জেমিনি প্রো ফ্রিতে ব্যবহার করতে পারবেন আনলিমিটেডভাবে। তো বন্ধুরা, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা শুরুতেই যে ভিডিওসগুলো দেখলেন ওইগুলো কিন্তু আমি জেমিনি প্রো থেকে বানিয়েছি। তো কীভাবে আপনারা প্রম্পট লিখবেন এবং কীভাবে আপনারা কাজ করবেন সব কিছু বলে দেবো। দেখেন, এই প্রম্পটটি কিন্তু আমি এই ভিডিও অনুযায়ী যে ভিডিওগুলো আপনারা দেখলেন ওই ভিডিওর প্রম্পট, এই প্রম্পটটি কিন্তু আমি লিখে দিইনি, এই প্রম্পটটি কিন্তু আমি লিখিনি, এটা আমাকে লিখে দিয়েছে চ্যাট জিপিটি। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। ভিডিওটাতে লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো দেখেন, এখানে কিন্তু আমার কিন্তু চ্যাট জিপিটিকে আমি অনেক প্রম্পট কিন্তু এখান থেকে নিয়েছি চ্যাট জিপিটির কাছ থেকে, ঠিক আছে। তো এখানে একটা আমি এখানে একটা প্রম্পট দিয়েছিলাম যেটা একটা চা বিক্রিওয়ালা, ঠিক আছে। তো চা বিক্রিওয়ালার একটা প্রম্পট আমি কিন্তু এখানে দিয়েছি অ্যান্ড সেই প্রম্পটটা আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারা যাবেন। এই দেখেন, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি একটি গরিব লোক তার গ্রামে কোনো একটি চায়ের দোকান এবং সেই দোকানে সেই লোকটি চা বিক্রি করছে, ঠিক আছে। এই প্রম্পটটি আমাকে বানিয়ে দিয়েছে এইটা। দেখেন, এই প্রম্পটটি কিন্তু আমাকে বানিয়ে দিয়েছে চ্যাট জিপিটি। কিন্তু এই প্রম্পট অনুযায়ী কিন্তু আপনি গুগল জেমিনিতে ভিডিও বানাতে পারবেন না। তো তার জন্য আপনি কী করতে হবে, এই প্রম্পটটি পুরোটাই আপনি কপি করে নেবেন। অ্যান্ড কপি করে নেওয়ার পরে এখানে এবার আপনি চলে আসবেন আবারও চ্যাট জিপিটির মধ্যে। এবার এটাকে আপনি কপি করে, যেটা কপি করলেন সেটাকে আপনি পেস্ট করে দেবেন। অ্যান্ড পেস্ট করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন, আমি কিন্তু এখানে যদি আপনাদেরকে বলি, দেখেন এটা কিন্তু আমি এখানে পেস্ট করেছি। দেখেন পেস্ট করে দেওয়ার পরে আমি কিন্তু নিচে লিখে দিয়েছি এই প্রম্পটটা একটু ডিস্টেন্স করে দিয়েন, ঠিক আছে। এবং ডিস্টেন্স করে দেওয়ার পরে আমাকে ফাইনালি প্রম্পটটা কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন এইটা, দেখেন কাকু আপনি চা বিক্রি করে কত, হ্যাঁ ঠিক আছে। তো এবার আপনি কি করবেন, এই যে প্রম্পটটা আমাকে লিখে দিল, ঠিক আছে, এই প্রম্পটটি আমি এখান থেকে ডাইরেক্টলি কপি করে নেব। অ্যান্ড কপি করে নেওয়ার পর আমি কি করব, আমার যে গুগল জেমিনি যেটা আমি প্রো ভার্সন ব্যবহার করছি সেটাতে আমি ডাইরেক্টলি এখান থেকে চলে আসলাম। অ্যান্ড তার আগে আপনাদেরকে ভিপিএন ইউজ করতে হবে, নাহলে কিন্তু গুগল জেমিনি প্রো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। তবে এখানে ভিপিএনটা কানেক্ট করে নিলাম অ্যান্ড জেমিনিতে চলে আসলাম। অ্যান্ড জেমিনিতে আসার পরে চেক ইন্টারনেট কানেকশন, কোনো নো প্রবলেম। আমি এটাকে একটু রিফ্রেশ করে নিই, দাঁড়ান, ভিডিওতে ট্যাপ করে দেবো অ্যান্ড এক সেকেন্ড আমি এটাকে রিফ্রেশ করে নিই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমার চলে এসছে, আমার ভিপিএনটাও এখানে ডাইরেক্টলি কানেক্ট হয়ে গেছে। তো এখানে ভিডিওতে আমি ট্যাপ করে দিলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আমার Veo 3 অপশনসটা শো করবে, ঠিক আছে। এক সেকেন্ড, এটাকে আমার গুগল সাইট ডেস্কটপ সাইট করে নিতে হবে, এক সেকেন্ড। তো এটাকে আমি ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে দেখেন আমার যেহেতু ভিপিএন কানেক্ট আছে, তো যদি আমি এটাকে ডেস্কটপ সাইট না করতাম তাহলে কিন্তু ভিডিওতে আমি ট্যাপ করলে এখানে কিন্তু আমার Veo 3টা দেখাতো না, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন, এ দেখেন জেনারেট উইথ Veo 3। যদি আমি ভিপিএন কানেক্ট না করতাম তাহলে আমাকে দেখাতো না এটা। এবং আপনি কি করবেন, এই Veo 3 এখানে ভিডিওতে ট্যাপ করে দিয়ে আপনি যেই ইয়েটা কপি করলেন মানে প্রম্পটটা, সেটা এখানে পেস্ট করে দেবেন। অ্যান্ড পেস্ট করার পরে এখানে কিন্তু ডাইরেক্টলি এখান থেকে সেন্ড করে দেবেন। অ্যান্ড সেন্ড করে দেওয়ার পরে এখান থেকে আপনার জাস্ট কুছ মানে মতলব কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে ভিডিও বানিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে টাইম দিতেছে 1 থেকে 2 মিনিট, বাট তার আগেই কিন্তু ভিডিওটা মেক করে দিয়ে দেয়। তো আপনারা Veo 3 Gemini কীভাবে আপনারা প্রো অ্যাকাউন্ট বানাবেন, আমার আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিওটা চেক আউট করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা ফাইনালি সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে কীভাবে আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। জাস্ট সিম্পল, কোনো ব্যাপার না। এখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কটা ভিডিও এখান থেকে মেক করেছি বা বানিয়েছি। এগুলো কিন্তু প্রম্পট দিয়েছি ঠিকই, বাট এগুলো কিন্তু কোনো রকমভাবে ভয়েস দিইনি, কেননা এটা Veo 3 use করিনি আমি এই ভিডিওগুলো বানাতে গিয়ে। এগুলো কিন্তু বানাতে গিয়ে আমি Veo 2 use করেছি, ঠিক আছে, যার জন্য আমি ভয়েস ওভার চাইনি। এগুলো নর্মালি যেহেতু বানানোর জন্য আমি এগুলোকে দেখিয়েছিলাম।
তো দেখেন ফাইনালি কিন্তু রেজাল্ট কিন্তু আমাকে এখানে দিয়ে দিল। আমার দুইটা ভিডিও এখানে কেন হলো আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা সরি, দেখেন এখানে কিন্তু ভিডিওটা আমাকে বানিয়ে দিল। দেখেন ভিডিওটা সাউন্ড হচ্ছে কি না হচ্ছে আমি যে বলতে পারবো না, আমি যেহেতু বুঝতে পারছি না এখান থেকে। তো আশা করি সাউন্ড হচ্ছে। তো দেখেন এই ভিডিওসটা আমাকে এখান থেকে বানিয়ে দিল। আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দিলাম অ্যান্ড ডাউনলোড করার পরে আমাকে এই ভিডিওসটা কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে আসলো। দেখেন ভিডিওটা, আশা করি ভয়েস ওভার হচ্ছে, সমস্যা নেই। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করে গেল এবং ভিডিওটাও কিন্তু আমি বানিয়ে নিতে পারলাম। তো মেন ম্যাটার কি বলেন তো, মেন ম্যাটার হচ্ছে জেমিনি প্রো আপনি ব্যবহার করতে চাইলে সেই ক্ষেত্রে আপনি যেই ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও কিন্তু আপনাকে বানিয়ে দেবে। তো মেন মোটিভ কি এখানে জানেন, আপনার মাইন্ডকে সেট করতে হবে ভালোভাবে। কারণ আপনি চ্যাট জিপিটিকে কীভাবে প্রশ্ন করবেন, কীভাবে আপনার চ্যাট জিপিটি আপনাকে প্রম্পট লিখে দিবে, সেগুলো কিন্তু সবথেকে বেশি ম্যাটার করে। সেই হিসাবে আপনি যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, সমস্যা নেই। আপনি যে ধরনের ভিডিও চান আমি সেই ধরনের প্রম্পট লিখে আপনাদেরকে দিয়ে দেবো, টেলিগ্রামে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দেন সিম্পল আপনাদেরকে আশা করি যথাযথভাবে বুঝিয়ে দিতে পারলাম যে কীভাবে আপনারা জেমিনি প্রো ব্যবহার করে এই ধরনের ভিডিওগুলোকে বানাবেন। স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফেজ।